দেখুন, এখানে যে মেটেরিয়ালটি আমরা আজকে ব্যবহার করব, একটি গ্রোথ এদিকে ছিল, এটি শুকিয়ে গেছে। অনেকে আজকাল দেখছি ফাইকাস গাছেরও ডেডউড রাখছে, কিন্তু ফাইকাসের ক্ষেত্রে ডেডউড রাখা সম্ভব নয়। কারণ দেখুন বন্ধুরা, গাছটিতে কিন্তু কিছু বড় শেকড় থাকলেও ফাইবার রুট ইতিমধ্যেই খুব ভালোভাবেই গ্রো করেছে। এদিকের যেটি গ্রোথ রয়েছে দেখুন, এই গ্রোথের থেকে এর রেশিওটা একদমই আলাদা, ট্যাপারিং মিলছে না, তাই আমরা এই পোর্শনটিকে পুরোপুরি বাদ দিয়ে দেবো। জয়গুরু বন্ধুরা, আজকে আবার আমরা কাজ করব একটি মিনি বনসাই নিয়ে। দেখুন, এখানে যে মেটেরিয়ালটি আমরা আজকে ব্যবহার করব, আমার অত্যন্ত প্রিয় একটি ফাইকাসের প্রজাতি, এটির নাম হলো ficus rumphii. বাংলায় প্রচলিতভাবে আমরা গাছটিকে পাকুড় বট নামেই চিনি। দেখুন, গাছটিতে খুব সুন্দর একটি মুভমেন্ট রয়েছে, কিন্তু এই জায়গায় আসার পর ডিভাইডেশন থেকে ব্রাঞ্চের রেশিওগুলো সঠিক নেই। অর্থাৎ যে ব্রাঞ্চগুলো মোটা হওয়া উচিত, দেখা যাচ্ছে সবগুলো সঠিকভাবে রেশিওতে নেই, কোনোটা অত্যধিক পাতলা, কোনোটা মোটা। যেহেতু একদম এটা ট্রেনিংয়ের প্রাথমিক পর্যায়ে রয়েছে, আজকে আমরা গাছটিকে কেটে এর একটি সঠিক লিডার রেখে দেব এবং বাকি যে অতিরিক্ত ব্রাঞ্চ সেগুলোকে বাদ দিয়ে দেবো। এখানটায় দেখতে পাচ্ছেন গাছটির ইনিশিয়াল একটি গ্রোথ এদিকে ছিল, এটি শুকিয়ে গেছে। অনেকে আজকাল দেখছি ফাইকাস গাছেরও ডেডউড রাখছে, কিন্তু ফাইকাসের ক্ষেত্রে ডেডউড রাখা সম্ভব নয়, কারণ যে সমস্ত গাছে আমরা ডেডউড রাখবো তার কাষ্ঠগুণ বা তার কাঠের গুণমান যদি যথেষ্ট ভালো হয় তবেই কিন্তু ডেডউডটি বহুদিন অবধি প্রিজার্ভ করা সম্ভব। এক্ষেত্রে আমরা এটিকে আজকে কেটে ফিনিশিং করে দেবো, যাতে খুব সহজেই এখানে এটি মিলিয়ে গিয়ে এখানে একটি কার্স অর্থাৎ একটি ক্ষতচিহ্ন ক্রিয়েট হতে পারে। তা চলুন কাজ শুরু করা যাক। যারা আজ প্রথম আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। সেখানে আপনাদের ভালো লাগার বা কাজে লাগার মতো ভিডিও পেলে তবেই লাইক এবং সাবস্ক্রাইব করে থেকে যাবেন। আর যারা বহুদিন ধরে দেখছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. তা চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, গাছটি একেবারেই রুট বাউন্ড হয়ে গেছে। গাছটিকে আজকে আমরা রিপোর্টিংও করে দেব এবং সাথে সাথে এটিকে আজকে আমরা একটি বনসাই টব দিয়ে দেব। ওপরের দিকের মাটি কিছুটা সরাতে চাইছি, কারণ এর নেবারিটি ঠিক কোন জায়গার থেকে শুরু হয়েছে অথবা নিচে আমরা কতটা পোর্শন অবধি রাখতে পারি সেটি একবার সঠিকভাবে দেখে নেওয়ার জন্য। সয়েল মিডিয়া একদমই ঝুরঝুরে এবং সয়েল মিডিয়াটা যত ভালো হবে আপনার কিন্তু কাজ করতে ঠিক ততটাই সুবিধে হবে। দেখুন, মাটিটি খোঁড়ার ফলে কিন্তু এর আরও বেশ কিছুটা ট্যাপারিং আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি এবং এতে খুব ভালো নেবারিও ক্রিয়েট হয়েছে। কিন্তু যেহেতু এখন একদম গরমকাল, সেই জন্য আমরা নেবারির পোর্শানটি আজকেই পুরোপুরি ওপেন করব না। এটিকে আমরা কিছুটা ট্রিমিং করে আমরা এটিকে আপাতত মাটির তলাতেই রাখব, যাতে কোনো রকমভাবে এটি সানবার্ন না হয়ে যেতে পারে। একই সাথে যে পোর্শানগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমাদের ট্রিম করে দিতে হবে। দেখুন বন্ধুরা, গাছটিতে কিন্তু কিছু বড় শেকড় থাকলেও ফাইবার রুট ইতিমধ্যেই খুব ভালোভাবেই গ্রো করেছে এবং এই গাছটিকে আজকে আমরা একটি বনসাই টবে দিয়ে দিতে পারবো। দেখুন বন্ধুরা, এই অবধি হলো। এবার আমাদেরকে একটি সিদ্ধান্ত নিতে হবে যে গাছটি দেখুন এখান থেকে এসে এভাবে এসে এখান থেকে একটি স্পাইরাল হয়ে এদিকে একটি মুভমেন্ট গেছে, আবার এখান থেকে সামান্য কিছুটা ধারাবাহিকতা বজায় রেখে এদিকে একটি ব্রাঞ্চ গেছে, এই একটি ব্রাঞ্চ, এই একটি ব্রাঞ্চ, এটি লিডার। এভাবে তো আমরা করতেই পারি গাছটিকে। তবে আজকে আমরা চেষ্টা করব গাছটির যে মুভমেন্ট রয়েছে মুভমেন্টটিকে কারেকশান করার। সেক্ষেত্রে আমরা এদিকের যেটি গ্রোথ রয়েছে দেখুন, এই গ্রোথের থেকে এর রেশিওটা একদমই আলাদা, ট্যাপারিং মিলছে না, তাই আমরা এই পোর্শানটিকে পুরোপুরি বাদ দিয়ে দেবো। এবং বাদ দিয়ে দেওয়ার পর এটিকে আমরা চেষ্টা করব যতটা ভালোভাবে ট্রিম করা যায়, তাহলে এই অংশটি খুব সহজেই মিলিয়ে যেতে পারবে। এবং এরপরে এইখান থেকে আমরা গাছটিকে আজকে কেটে বাদ দিয়ে দেবো। এরপর দেখুন এই যে অংশটি রয়েছে, যে অংশটি ডেড পোর্শান রয়েছে, এই অংশটিকে আমরা দেখুন, তাহলে আপাতত আমাদের গাছের এই স্ট্রাকচারটি আমরা রাখছি এবং এরপরে এর থেকে নতুন যে ব্রাঞ্চ ক্রিয়েট হবে সেগুলোর সাথেই আমরা এগিয়ে যাব। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখানে কিন্তু একটি ছোট লিফ নোড রয়েছে যার থেকে ছোট্ট একটি কুশি বেরোচ্ছে, সেখান থেকে কিন্তু আমরা এটিকে কেটেছি। চলুন এটিকে আজকে আমরা এই টবটিতে বসাবো। খুব ছোট প্লাস্টিক বনসাই টব, এর নিচে হোলগুলো থাকে না, হোলগুলো আপনাদের ড্রিল অথবা অন্য কোনো জিনিস দিয়ে ক্রিয়েট করে নিতে হবে এবং এর ড্রেনেজ পোর্শনের জন্য অলরেডি নিচে আমরা একটা নেট মেস দিয়ে দিয়েছি। এরপর আমরা এতে ভরে নেব সয়েল। যেমনটা প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে বলি, ওপরে কিছুটা আমরা উঁচু করে নেব মাটিটা, তারপর গাছটিকে আমরা এভাবে এতে প্লেস করার পর এর যে বাকি সাইডের গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলোকেও আমরা ফিল আপ করে দেবো। তা দেখুন, গাছটিতে অসম্ভব সুন্দর একটি মুভমেন্ট রয়েছে এবং তার সঙ্গেই ধারাবাহিকতা বজায় রেখে এর পরবর্তী রেমিফিকেশানের কাজ আমরা এগিয়ে নিয়ে যাব। চলুন এতে আগে সয়েলটা ফিল আপ করে নিই। দেখুন বন্ধুরা, এতে সয়েল ফিল আপ করা হয়ে গেছে এবং সয়েলগুলোকে আমরা খুব ভালোভাবে প্রেস করে দিয়েছি যাতে এখানে কোনো রকম এয়ার পকেট থেকে যেতে না পারে। এবং এরপর এর যেহেতু আজকে আমরা বড়সড় তিনটি কাট করেছি, সেই জায়গাগুলোতে আমরা অ্যান্টিফাঙ্গাস সলিউশান লাগিয়ে দেবো এবং তারপর গাছটিকে খুব ভালোভাবে আমরা জল দিয়ে এর গোড়াটিকে ভিজিয়ে এটিকে শেডেড এরিয়ায় রেখে দেবো যতদিন না এতে নিউ গ্রোথ শুরু হচ্ছে। দেখা হচ্ছে বন্ধুরা এর নিউ গ্রোথের সাথে।
বন্ধুরা, ফিরে এলাম ঠিক 24 দিন পর। আপনাদের হয়তো খেয়াল থাকবে, কয়েকদিন আগে মিনি বনসাইয়ের আরও একটি ভিডিও ছেড়েছিলাম। দেখুন এই গাছটি কত সুন্দরভাবে সারভাইভ করে গেছে এবং অলরেডি নিউ গ্রোথ শুরু করে দিয়েছে। গাছটি যেহেতু একদম ছোট পাত্রে রয়েছে, তাই এর ট্রিমিং এবং প্রুনিংয়ের কাজ কিন্তু আমাদের ধারাবাহিকভাবে চালিয়ে যেতে হবে। যদিও এতে খুব বেশি ব্রাঞ্চ আমরা রাখিনি, দুটো মাত্র ব্রাঞ্চ, এই দুটো আমরা পিঞ্চ করে দিলাম এবং এই পুরনো পাতাটিরও কোনো দরকার নেই। দেখুন এই প্রচণ্ড গরমেও কিন্তু গাছটি খুব সতেজ এবং সুন্দর রয়েছে। তা চলুন এবার আজকে আমাদের যে গাছটি নিয়ে আলোচনা, সে গাছটির দিকে একবার দেখে নেওয়া যাক। দেখুন গাছটি খুব ভালোভাবে নতুন বৃদ্ধি শুরু করেছে একদম আনএক্সপেক্টেডলি এর খুব গোড়া থেকে একটি ব্রাঞ্চ আমরা পেয়েছি। এক্ষুনি এটি বাদ না দিলেও পরবর্তী পর্যায়ে এটিকে আমরা বাদ দিয়ে দেবো। এবং মাটির ওপরের লেয়ার সামান্য কিছুটা ওয়াশ আউট হয়ে গেছে, যেহেতু এতে এখন আমরা মসের লেয়ার দিতে পারিনি। যা প্রচণ্ড গরম চলছে এই মুহূর্তে মসের লেয়ার দিলে তা হয়তো এক্ষুনি মেনটেন করা সম্ভব হবে না, সেই জন্যই দিইনি। কিছুটা বৃষ্টি হলে এর ওপরে আমরা মসের লেয়ার দিয়ে দেবো। এখানে দেখুন শেকড়ের খুব ছোট্ট একটি অংশ রয়েছে শুকনো, কেটে বাদ দিয়ে দিলাম। এবার এর ব্রাঞ্চ যেগুলো আনওয়ান্টেড রয়েছে সেগুলো আমাদের বাদ দিতে হবে। গোড়ার এই ব্রাঞ্চটি আপাতত থাক, এই ব্রাঞ্চটি পরবর্তী পর্যায়ে আমরা বাদ দেবো। এরপরে দেখুন এর এই যে বেন্ডটি রয়েছে এর ভেতরের দিকে কিছু নতুন ছোট ছোট কুশি গজিয়েছে, এগুলোকে আমরা বাদ দিয়ে দিলাম। এবং এখানে আরও দুটো ব্রাঞ্চ রয়েছে, এখানে একটা, এই একটা, এই দুটোর মধ্যে যে কোনো একটিকে পরবর্তী পর্যায়ে আমরা রাখবো। এবং এরপরে দেখুন এই ব্রাঞ্চটিও আমাদের কোনো প্রয়োজন নেই। এবং গাছটির ওপরের এই জায়গাতে একটি জায়গার থেকে একাধিক ব্রাঞ্চ বেরিয়েছে, কিন্তু এতগুলো ব্রাঞ্চ তো এখানে আমরা রাখতে পারবো না। এখান থেকে সিলেক্ট করে আমরা যে কোনো দুটি হেলদি ব্রাঞ্চ রাখবো। দেখুন এই ব্রাঞ্চটি আমাদের প্রয়োজন নেই এবং এখানে এই ব্রাঞ্চটি একদমই ওপরের দিকে যেতে শুরু করেছে, যার ফলে এই ব্রাঞ্চটিরও আমাদের কোনো প্রয়োজন নেই। এবং এরপরে এখানে এই ব্রাঞ্চটির তলার দিকে দেখুন কিছু ছোট কুশি রয়েছে, এগুলোর দরকার নেই। এবং এখানে দেখুন এই ব্রাঞ্চটির একদম পাশাপাশি এই ব্রাঞ্চটি রয়েছে। এই সবকটি ব্রাঞ্চকে পরিষ্কার করে দেওয়ার পর যে সিলেক্টেড ব্রাঞ্চগুলো আমরা রাখলাম, আপাতত এই ব্রাঞ্চগুলোকে আমরা কিছুটা বৃদ্ধি হতে দেব এবং তারপর এর আবার নতুন পর্যায়ের ট্রিমিং এবং প্রুনিংয়ের কাজ শুরু করব। তা অনেকের মনে হতে পারে 24 দিনে কি বনসাইটি তৈরি হয়ে গেল? কখনোই নয়। যে কোনো বনসাই এটা কিন্তু ধারাবাহিক একটি কাজ, যা পর্যায়ক্রমে আপনাকে করে যেতে হবে এবং যত দিন এগোতে থাকবে গাছটি তত সুন্দর এবং আরও ভালো এবং আরও ম্যাচিওর হতে থাকবে। 24 দিনে গাছটির খুব ভালো একটি স্টার্টিং হয়েছে, যেটি আমি শুরুতেই আপনাদের বলতে চেয়েছি। আপনারাই দেখুন, এর আগের যে ব্রাঞ্চ স্ট্রাকচার ছিল সেটিকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে আমরা নতুন একটি ব্রাঞ্চ স্ট্রাকচারে গাছটিকে আবার শুরু করলাম এবং ফ্ল্যাট টবে ট্রান্সফার করলাম। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। Happy gardening friends.